আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো মূলত তোমাদের ব্যবসায় গণিত এবং পরিসংখ্যান এই প্রশ্নটা কীভাবে হবে এবং কোথায় কত নাম্বার থাকবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি তোমাদেরকে প্রথম বলা হচ্ছে আমি একটু সিলেবাসটি একটু বুঝিয়ে দিচ্ছি, জাস্ট এক মিনিটে তোমাদেরকে সিলেবাসটা বুঝিয়ে ফেলবো। তো একটু ধৈর্য করে ধৈর্য সহকারে দেখো। তো মনে রাখতে হবে তোমাদের এই প্রশ্নটা হবে মূলত পঁয়তাল্লিশ নাম্বারে। তো কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ব্যবসায়িক গণিত যেটা রয়েছে সেখানে থাকবে তোমাদের এক অধ্যায়, অর্থাৎ এটা সেট সম্পর্কিত, অর্থাৎ সেটের যত কিছু আছে এটা এখানে থাকবে। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় যেখানে বিন্যাস ও সমাবেশ নিয়ে কথা বলা হয়েছে। চতুর্থ অধ্যায় হচ্ছে সুদ নিয়ে কথা, মানে সুদের অঙ্কগুলো থাকবে। পঞ্চম অধ্যায় থাকবে মূলধন লভ্যাংশ, মানে অংশীদারি ব্যবসায়ের অঙ্কগুলো। ষষ্ঠ অধ্যায় থাকবে কিস্তি সম্পর্কিত। হ্যাঁ, তো আমি এরপর দেখিয়ে দিচ্ছি এখানে কোথায় কত নাম্বার পেলে তুমি পাশ করতে পারবে। তো আশা করি তোমরা মূলত ব্যবসা গণিতের অংশটুকু দেখতে পারছো যে এখান থেকে প্রশ্নটা হবে। আর পরিসংখ্যান থেকে যেভাবে প্রশ্ন হবে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো পরিসংখ্যানের এক নম্বর অধ্যায় এক থেকে হবে মৌলিক ধারণা, তারপর হচ্ছে চলক ধ্রুবক এবং তথ্য উপাত্ত উপস্থাপন। তৃতীয় অধ্যায় হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, তো এখানে যেগুলো রয়েছে গড় মধ্যক প্রচারক সবগুলোই থাকবে। চতুর্থ অধ্যায় রয়েছে বিস্তার এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে সূচক, সূচক থেকে তোমাদেরকে প্রশ্ন করা হবে। তো এখন কথা হচ্ছে যে স্যার এই প্রশ্নটা কীভাবে হবে, তো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। তো খেয়াল করো এখানে কিছু নাই, মানবন্টনটা দেখো, ব্যবসায় গণিত থেকে তোমাদের নাম্বার থাকবে হচ্ছে বিশ নাম্বার, আর ব্যবসা পরিসংখ্যান থেকে থাকবে হচ্ছে পঁচিশ নাম্বার। এই টোটাল হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ নাম্বার। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমাদের ব্যবসা গণিত থেকে থাকবে বিশ নাম্বার এবং পরিসংখ্যান থেকে থাকবে পঁচিশ নাম্বার, এই টোটাল পঁয়তাল্লিশ নাম্বার তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে। এখন কথা হচ্ছে যে স্যার কোথায় কত নাম্বার থাকবে এটা একটু দেখতে চাই। দেখো একটু ক বিভাগ, অর্থাৎ ক বিভাগে থাকবে ব্যবসা গণিত থেকে এখানে চারটি প্রশ্ন থাকবে এবং চারটি প্রশ্ন থাকলেও প্রত্যেকটার অথবা করে থাকবে, ঠিক আছে, প্রত্যেকটারই অথবা থাকবে। তো এখানে চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের জন্য তোমাকে পাঁচ নাম্বার করে বরাদ্দ থাকবে, অর্থাৎ চার পাঁচা কুড়ি নাম্বার। তো চারটি প্রশ্ন থাকলেও এখান থেকে প্রত্যেকটার কিন্তু তোমার অপশনাল থাকবে, ঠিক আছে। যেমন ধরো যেটা কীভাবে হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো এখানে ক বিভাগের একটা প্রশ্ন রয়েছে যে প্রথমে জিজ্ঞেস করছে যে সমতুল সেট কি, এটা এখানে ছিল, ঠিক আছে, বা এটার মান নির্ণয় করো, তো বা পরে কিন্তু এখানে আবার একটা অথবা দেওয়া দিয়েছে। তো তুমি চাইলে কিন্তু এটাও দিতে পারো বা এটাও দিতে পারো। পরে দেখো দুই নম্বরে এখানে বলছে বিন্যাস কি, বিন্যাস শব্দগুলো অক্ষর একসাথে নিয়ে কতভাবে পুনর্বিন্যাস গঠন করা যায়। তুমি চাইলে এটাও দিতে পারো বা অথবাও দিতে পারো। ঠিক এভাবেই চারটা প্রশ্ন থাকবে, চারটার মূলত আটটা থাকবে, আটটা থেকে তুমি যে কোনো চারটা প্রশ্ন উত্তর দিবা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এরপরে ঠিক পরিসংখ্যান থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্ন উত্তরই বাধ্যতামূলক। তো এখানে অথবা থাকবে, তো পাঁচ পাঁচ পঁচিশ আর কি, ওই অথবা থেকে তুমি উত্তর দিতে পারবে। তো এটা ছিল গণিতের অংশ। তো দেখো পরিসংখ্যান অংশটা এইভাবে থাকবে আর কি, হ্যাঁ এভাবে থাকবে। তো এখানেও কিন্তু অথবা থাকবে, তো তুমি কিন্তু অথবা থেকেও এখানের উত্তরগুলো করতে পারো। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। আর তোমরা যারা আমাদের সাজেশনটি নিয়েছো তারা তো মূলত বুঝতে পারতেছো যে আমাদের গ্রুপে ক্লাসগুলো কীভাবে নেওয়া হচ্ছে। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps-এর। তো এছাড়াও কিন্তু তোমাদের জন্য রয়েছে আরেকটি স্পেশাল সুবিধা, সেটা দেখো আমাদের কিন্তু ভিডিও ক্লাসে মূলত এগুলো আমরা বুঝিয়েছি, মূলত আমাদের যে অনলাইন ব্যাচটা আছে সেখানে কিন্তু আমরা এই গণিতগুলো এখানে বুঝিয়ে দিয়েছি। তো তুমি চাইলে কিন্তু এখনও আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারবা। তো এই জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর এটা তোমার পেইড গ্রুপ, এটা ফ্রি না। তো তোমরা এখানে গ্রুপের নাম দেখে এখানে অ্যাড হতে চাইলেও কিন্তু কোনো লাভ নাই, ঠিক আছে। এখানে কিন্তু গণিত গণিতগুলো খুব সুন্দরভাবে বোঝাতো বোঝানো হয়েছে। তো সকল জিনিস এখানে বোঝানো হয়েছিল। তো তুমি চাইলে কিন্তু এখনও এখানে অ্যাড হওয়ার সুযোগ রয়েছে। তো তুমি যদি এখানে অ্যাড হতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।